ধোঁকাবাজি কিভাবে হচ্ছে?
আরে ভাই, এখানে আপনার Talkshow কি আমার সঙ্গে ওনার নাকি আপনার সঙ্গে আমাদের?
না,
কি মনে হচ্ছে যে সামনে নির্বাচন হওয়ার ক্ষেত্রে এতগুলি পরিবর্তন একটা বড় বাধা হবে, নাকি নির্বাচনটাকে আরো স্মুথ করবে, সহজ করবে?
দেখেন, পরিবর্তন যখন হয় না তখন তো চিন্তা ভাবনা করে করে অনেক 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 মানে জ্ঞানী গুণী লোক থাকেন। আমাদের নির্বাচন কমিশনার যারা আছেন এরা তো সবাই অবসরপ্রাপ্ত লোক, জ্ঞান বাড়তে বাড়তে এক পর্যায়ে অবসর নিয়ে নিয়েছেন আর কি। ওনারা এখন আবার নতুন করে জাতিকে জ্ঞান দিচ্ছেন। তো কতগুলি বিষয় থাকে এখানে, ভালো মন্দ সবই থাকে। তো আমার কাছে এগুলোতে আহামরিক তেমন কিছু মনে হয় নাই। কিছু কিছু জিনিস প্রয়োজন ছিল, যেমন ধরেন আপনার আমাদের এখানে এই যেটা ই কি এটাকে আপনার এই মেশিন যেটা ছিল কি বলে ইভিএম, ইভিএমটা অনেক জায়গায় ভালো, অনেক জায়গায় খারাপ।
ইভিএম, ইভিএম মেশিন।
আমাদের এখানে মানুষ ইভিএম চায় না, এটা বোঝা গেছে। পলিটিক্যাল পার্টিগুলিও চায় না। তো এটা বাতিলের প্রস্তাব, খুব ভালো প্রস্তাব এটা। না ভোট, এটা উদ্ভট না ভোট এখানে আনা হয়েছে। সারা দুনিয়াতে যেখানে যেখানে নোটা ভোট আছে, যত জায়গায় আছে, সব জায়গায় কিন্তু সব আসনের জন্যই আছে। আমাদের এখানে হলো যদি কোনো জায়গায় একটা প্রার্থী থাকে তার জন্য না ভোট, এটা অদ্ভুত একটা ব্যাপার। আমার কাছে এটা একদমই মানে একটা ফালতু একটা মনে হয়েছে। মানে এরা যেটা করছে বেসিক্যালি হয়েছে কি, যে সংস্কার প্রস্তাব যেগুলো দিয়েছে, নির্বাচনী সংস্কার প্রস্তাব, এই বদিউল আলম মজুমদার আসাম যেটা দিয়েছে, ওইটার আলোকে তারা এই কাজগুলি মানে করছে বলে আমার কাছে মনে হয়েছে। তো এটা আমার কাছে খুব কিছু কিছু জিনিস আমার কাছে প্র্যাকটিক্যাল মনে, যেমন না ভোটটা তো আমার কাছে প্র্যাকটিক্যাল মনেই হয় নাই। না ভোটটা এরকম করা উচিত, না ভোট থাকা উচিত। আমার একটা আসনে দশজন প্রার্থী আছে, আমাকে দশজনকে পছন্দ করতে হবে। আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, দুই হাজার চব্বিশে যে নির্বাচনটা হলো, আমি আর ডামি যেটাকে আমরা বলি, সেই নির্বাচনে দেখেন ব্যালট পেপারে অনেকগুলি নাম ছিল, কিন্তু কিন্তু এটা এমনভাবে করা হয়েছিল ওখানে আপনি যেখানেই ভোট দেন সেটাই কিন্তু আওয়ামী লীগের ভোট। আওয়ামী লীগ এমন একটা ব্যবস্থা করছে আপনাকে যে আপনি ওখানে যে যেটাতেই ভোট দেন না কেন সেটাই আওয়ামী লীগের ঘরে যাবে। কিন্তু ওখানে যদি একটা না ভোট থাকতো তাহলে কিন্তু আমি বলতে পারতাম যে আমি আপনার এই ষড়যন্ত্রের মধ্যে, এই খাঁচার মধ্যে ঢুকছি না, কিন্তু আমি বলছি যে একজনকে আমার পছন্দ না। কিন্তু আওয়ামী লীগ তো না ভোটটা বাতিল করছে আগে, এটা তো আপনাদের আগে নির্বাচনে ছিল, কিন্তু দুই হাজার আটের নির্বাচনে ছিল। তো তারা না ভোট তো বাতিল করছে এই কারণেই। এখন যে না ভোট আছে এটাও গুড ফর নাথিং। তারা মাথায় রাখছে যে দুই যদি দুই হাজার চোদ্দোর মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ পাশ করে সেটা ফেরানোর জন্য না ভোট, এটা একটা হাস্যকর। প্রত্যেকটা আসনে না ভোট থাকা উচিত। এখন ওনাদের কি মতলব বলতে পারবো না, আমরা তো পাবলিক মানুষ, আমাদের অত বলার ক্ষমতাও নাই, আইনও ভালো বুঝি না, কিন্তু আমি আমার অধিকারটা বুঝি। আমি মনে করি আমার অধিকার ক্ষুণ্ণ হয়েছে। আবার ধরেন এরা কতগুলো কথাবার্তা বলে, আর কেউ নিজেরাও খুব ভালোভাবে পড়ে কিনা আমি জানি না।
আমি মাঝখানে ইন্টারনেট থেকে ডাউনলোড করে আর একটু পড়ার চেষ্টা করছিলাম। আজকে অনেকে জিজ্ঞেস করলো যে আওয়ামী লীগ কি থাকবে কিনা, কয়েক আওয়ামী লীগের তো নিবন্ধন স্থগিত। আর কোথাও নিবন্ধন স্থগিত কোনো অপশনই নাই। হয় আপনি নিবন্ধন দেবেন অথবা আপনি দেবেন না।
নিবন্ধন তো না, কার্যক্রম স্থগিত।
না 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 না, নিবন্ধন স্থগিত করছে, নিবন্ধন নির্বাচন কমিশন স্থগিত করছে।
আচ্ছা হ্যাঁ, নিবন্ধন স্থগিত করেছে, হ্যাঁ নির্বাচন কমিশন, হ্যাঁ
এবং নিবন্ধন স্থগিত করেন কেমন আপনি? আপনি কিভাবে করলেন? আপনি তো আরপিও নিয়ে চলবেন, আপনি আরপিও পড়ে দেখেন, আপনি হয় রাখবেন না রাখবেন না, মানে স্থগিতের কোনো অপশনই তো নাই।
হয় বাতিল করতে হবে নইলে আছে, রাখবেন না। হ্যাঁ
ওনারা নিবন্ধন স্থগিত, আজকেও দেখলাম নির্বাচন কমিশনার স্পষ্ট ভাষায় বলতেছেন ওদের তো নিবন্ধন স্থগিত করা হয়েছে, কাজে তারা নির্বাচন করতে পারবে না।
ওটা আওয়ামী লীগে শুরু করছে জামাতের নিবন্ধন স্থগিত করে। So there is a practice, ওই প্র্যাকটিসটা শুরু করছে আওয়ামী লীগ।
না না না, আমি আমি তা বলছি না ভাই, শুনেন কে শুরু করছে।
এবং আজকে আরপিওতে এই আপনি সরি ইন্টারাপ্ট করতেছি, নিবন্ধনের এই স্থগিত করার বিধান আছে যখন একজন স্বৈরাচার শাসক এবং যেখানে সমস্ত জনগণ যাকে চাবে না, জীবনের সবচেয়ে বড় ভুল জিয়াউর রহমানের, আওয়ামী লীগকে আওয়ামী লীগকে যখনই সুযোগ দিল এক নিয়ে আসার, তখন জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে।
না না না, আমি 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 জিনিসটা বুঝতে পারছি না। আছে না না, আপনি এক কোথায় যাচ্ছেন কিন্তু আমি বুঝতে পারছি না।
এবং আজকে আওয়ামী লীগকে যদি আবার এই ইলেকশনের সুযোগ দেওয়া হয় তাহলে এই জাতির সাথে বেইমানি করা হবে।
আরে আরে ভাই, আমি তো
এতগুলো লোক, আপনি আপনার একটা টক শোতে বলছিলেন যে তিন লাখ না তিরিশ লাখ সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে এখানে এক হাজার না চোদ্দশো লোক মারা গেছে তা না, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে, অন্ধত্ব বরণ করছে, মারা গেছে।
আরে ভাই আজকে আজকে আলাপ করি
যে দল এই কাজ করছে সে দলের মোরালিটি থাকতে পারে কিনা? মোরালিটি বলে কিছু থাকে না। আপনি আরেকটা জিনিস বলছিলেন কিছুদিন আগে, আমি শোনেন আপনার একটা কথা শোনেন, আপনি
ভাই, আমি তো আপনি আলাপ করছি,
না না,
বলছেন, আমি বলবো
তা আমার কথা আপনি আমাকে শোনাবেন কেন
এস
আগে শোনেন রে ভাই,
ভাই?
এস এম
আপনি বলছেন জনগণের মন থেকে,
এটা কি
S M
আপনার কথা বলছি,
আশ্চর্য!
Shahriar, আমরা একটু তার কথা শুনে নেই।
জনগণের মন
আমরা আমরা এই
তিনি বলেছেন
থেকে সব মুছে দিবেন না।
আপনি এখানে থাকেন,
আরটিভির ক্ষেত্রে, আরপিওর ক্ষেত্রে, আরপিওর ক্ষেত্রে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলেন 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 বলেন।
আমি কি বলছি, আমার কথা কোথায় আপনার আপত্তি আছে এটা নিয়ে আপনি আমার সঙ্গে বসে দশ ঘন্টা আলাপ করেন ভাই, কোনো সমস্যা নেই।
না দশ ঘন্টা না, এখানে জনগণকে জানতে হবে, আমার আপনার পার্সোনাল কথা
তো এখানে কেন?
না, আরপি আরপিওর কথাটা
না তো, জনগণকে জানতে হবে তো ধোকাবাজি কিভাবে হচ্ছে।
আরে ভাই, এখানে আপনার Talkshow কি আমার সঙ্গে ওনার নাকি আপনার সঙ্গে আমাদের?
S S M
না Talkshow আমাদের সবার, এটা এটা কোনো কথা না,
কি আশ্চর্য
Shahriar, S M
Talkshow আপনাদের
ব্যাপার,
Shahriar, আমরা আমরা একটু কথাটা শুনে নেই।
সবার শুনতে হবে। আমরা কথা বলতে চাই দেশে।
S M Shahriar,
বলেন কথা
এই বিশ বছর তো আওয়ামী লীগ দেয়নি, সেজন্য হঠাৎ করে কথা বেরোচ্ছে।
S M Shahriar,
কি হয়েছে?
আচ্ছা সেজন্য আমরা চাচ্ছি কথা বলি, শুনুক মানুষ, জনগণ।
আপনি এস এম শাহরিয়ার, আপনি যখন কথা বলছিলেন তখন তিনি কথাটা শুনেছে, তারপর আপনার টার্ম যখন আসবে তখন নিশ্চয়ই আপনি
আচ্ছা সরি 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 সরি, আচ্ছা বলো, আচ্ছা বলো,
জি, আপনার এত
কথাগুলো উত্তর দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলো।
কথার মধ্যে এই শেষ কথাটা ভালো লাগলো, সরি
হ্যাঁ হ্যাঁ
না আমরা সবসময় সরি বলতে
সরিটা বলেন। হ্যাঁ,
না
অভ্যস্ত আছি ইনশাল্লাহ, আমরা
সরি বলা উচিত, হ্যাঁ সরি বলা, কারণ এতক্ষণ যা করছেন ওই
Masood Kamal, আমরা
ভাই ভাই তো
সরি একমাত্র উচ্চারিত নাকি।
হ্যাঁ Masood Kamal
চলেন বলেন।
আমি যেটা বলছিলাম
আমরা শুনছিলাম। হ্যাঁ
হ্যাঁ বলেন।
সেই জিনিসটা হলো কি, তো আপনারা আপনারা যাই করেন, আপনি তো ইলেকশন কমিশন, আপনারা যা কিছুই করবেন সেটা যেন লজিক্যাল হয়। আমার কথা কিন্তু ভাই ক্লিয়ার, আপনি যা কিছুই করেন সেটা যেন লজিক্যাল হয়, কেউ যেন আপনাকে প্রশ্ন করতে না পারে আপনি এটা কেন করলেন, কোন আইনে করলেন, কারণ আপনারা তো আইন নিয়ে বসছেন, তাই না? কতগুলো জিনিস ভালো লাগছে। এখন আমাকে যদি আপনি বলেন যে উনি যেটা করছে আপনি সবগুলিকে ভালো বলেন অথবা আপনি সবগুলিকে খারাপ বলেন, তাতে আমি বলবো না। আমার বিবেচনায় পৃথিবীতে এমন কোনো মানুষের পয়দাই হয় না, একমাত্র আমাদের নবী মোহাম্মদ ছাড়া, ওনার কথা বাদ দেন ছাড়া, কারণ পয়দাই হয় না যা সব ভালো।
ইয়েস,
আবার এমন একটা মানুষ আপনি পাবেন না যা সব খারাপ।
যে সব খারাপ তারও কিছু ভালো দিক আছে। কাজেই আমি ওই লাইনে যাই না, ভালো মন্দ নিয়ে আলোচনা করতে পারছি। কিছু কিছু জিনিস আমার ভালো লাগছে, আবার কিছু কিছু জিনিস আমার ভালো লাগে নাই। যেমন একটা নিয়ম করেছে, খুব ভালো পছন্দ হয়েছে, যারা ফেরারি আসামি যারা, তারা নির্বাচন করতে পারবে না, খুব ভালো লাগছে আমার কাছে। কারণ আসামি হওয়া মানেই তো সে মৃত্যুদণ্ডের দণ্ডিত হয়ে যাচ্ছে না, সে আইনের কাছে যাবে, আইন তাকে যদি জামিন দেয় দিবে, নাহলে দিবে না। আইন জামিন দেয় না, এটা অজুহাত দিয়ে আপনি ফেরারি হবেন, এটাও আমি পছন্দ করি না। যদি আইন জামিন না দেয়, যদি আমাদের কোর্টগুলি জামিন না দেয়, আমরা কোর্টের সমালোচনা করব, আমরা সরকারের সমালোচনা করব, কিন্তু আপনাকে আইনটাকে ভাই মানতে হবে।
ইয়েস।
আমার কথা হলো কি, অনেক আইন আমি পছন্দ করি না।
কিন্তু কিন্তু Masood Kamal, এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ফেরারি আসামি শুধুমাত্র গেল মানে এক বছর ধরে আওয়ামী লীগের হয়েছে এমন তো না, কারণ তার পনেরো বছরে আমরা বিএনপির কাছ থেকে শুনে শুনেছি দেড় লাখের মতো রাজনৈতিক মামলা আছে শুধুমাত্র বিএনপি। আমি শুধু বিএনপি এই কারণে তুলছি কারণ তারা সবচেয়ে বড় দল। দেড় লাখের মতো রাজনৈতিক মামলা আছে এবং সকল রাজনৈতিক মামলা এখনো পর্যন্ত প্রত্যাহার বা তুলে নেওয়া হয় নাই। যতদূর পর্যন্ত আমরা জানি ষোলো থেকে ষোলো বা বিশের মাঝখানে, ষোলো হাজার বিশ হাজারের মাঝখানে এই মামলা প্রত্যাহার করা হয়েছে। কাজে এই বাকি মামলা যদি বিএনপির তথ্যটা সঠিক হয়ে থাকে, সেসব মামলায় যারা আসেনি বা চলমান আছে যাদের বিচার প্রক্রিয়া, তারা কি ফেরারি হিসেবে গণ্য হবে?
দেখেন ওইভাবে যে আপনি ধরেন, তারেক রহমান তো ফেরারি আসামি, ফেরারি আসামি না, সে তো আইন অনুযায়ী ফেরারি আসামি, কারণ ওনার তো ওনার বিরুদ্ধে মামলা আছে, উনি তো আদালতে হাজির হচ্ছেন না। মানে কতগুলো জিনিস আছে, খালি শব্দ দিয়ে একদম বিচার করতে পারবেন না, বাস্তবতাকে বুঝতে হবে। তো উনি যে আজকে ওই যে আসেন, তো ওনার মামলা যদিও এক জায়গা থেকেই হয়েছে, আবার আবার তো অ্যাপিলেট ডিভিশন যাচ্ছে, হাইকোর্ট থেকে অ্যাপিলেট ডিভিশন যাচ্ছে, ওখানে কি হয় আমি তো জানি না। কাজেই তারপরেও আমি বলবো যে ফেরারে আসামিদের নির্বাচন করতে না দেওয়ার যে অপশনটা নির্বাচন কমিশন নিয়েছে, আমার আমি এটা পছন্দ, আমি এটা সাপোর্ট করি। আমি সাপোর্ট করি এই কারণে, আমি চাই যে সবাই যার বিরুদ্ধে মামলা আছে সে আইনের কাছে আসবে। আইন তার যদি অপরাধের মাত্রা বিবেচনা করে, অভিযোগের মাত্রা বিবেচনা করে হয় তাকে জামিন দেবে, নয় তাকে দেবে না। যদি জামিন দেয় সে বাইরে থাকবে, জামিন না দিলে ভেতরে থাকবে, তার মানে তা তো সাজা হয়ে গেল তা তো নয়। কাজেই এটা আমি মনে করি এটা একটা ভালো প্রস্তাব। কিন্তু না ভোটের প্রস্তাবটা আমার ভাই পছন্দ, একদমই পছন্দ হয় না। আমি মনে করি যে না ভোটের অপশনটা মানে এভাবে সংকুচিত করার অর্থ হলো যে জনগণের অপিনিয়নটাকে সংকুচিত করে দেওয়া।
নিশ্চয়ই। কিন্তু এইখানে আরেকটা প্রসঙ্গ এখানে আছে, সেটা হচ্ছে যে স্থগিত করার বিষয়টা আপনি বলছিলেন যে যাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত হয়ে যাবে তারা আসলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, মানে অন্তত প্রতীক নিয়ে তারা পারবে না, স্বতন্ত্রভাবে পারবে কিনা এটা পরে জানা যাবে তারা বলছেন। এখন এখনো পর্যন্ত আওয়ামী লীগ হচ্ছে সেই জায়গায় আছে যাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, মানে আগে কিছু দল আছে যাদেরকে জঙ্গি তকমা দেওয়া হয়েছিল, তাছাড়া তাহলে সামনে আসলে অনেকগুলি তালিকা আসছে, যেমন জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত করতে হবে, চোদ্দ দলের কার্যক্রম স্থগিত করতে হবে, টানা এগুলো বলে যাওয়া হচ্ছে। যদি তাদের কার্যক্রম স্থগিত করা হয় তাহলে তারাও নির্বাচনে যেতে পারবে না। তাহলে নির্বাচনটা যে সবাইকে নিয়ে একটা নির্বাচন, সেটা হবে কিনা এই কয়টা দরকার?
দেখেন একটা কথা বলি আপনাকে আমি, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু তারা স্থগিত করছে, গভর্নমেন্ট নিষিদ্ধ করছে। এটা খুব স্বাভাবিক। যদি রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত হচ্ছে, ইলেকশন তো একটা রাজনৈতিক কর্মকাণ্ডই, তখন ইলেকশন আওয়ামী লীগ করতে পারবে কি পারবে না এই প্রশ্ন উঠানোই তো অবান্তর। যেভাবে করছে, নির্বাহী আদেশ যখন তারা করছে, নির্বাহী আদেশটাকে দিয়ে করাটা আমি পছন্দ করি না, কিন্তু আমি তো অমান্য করি না, আমি তো অমান্য করবো না। আইন আইন অনেক আইন আছে আমি পছন্দ করি না, কিন্তু যখন আইনটা যতক্ষণ পর্যন্ত বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমি অপছন্দ করব কিন্তু মান্য করব। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। তো আমি তো এটা মান্য করি, তো কাজে আওয়ামী লীগ তো নির্বাচনে থাকবে এই প্রশ্ন উঠে কেন? এটা তো প্রশ্নের বাইরে। জাতীয় পার্টিকে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড অথবা তাদের মানে আপনার মানে সকল কর্মকাণ্ড নিষিদ্ধ করা হবে কি হবে না এই প্রশ্ন তো এখন উঠে নাই। যখন এই প্রশ্ন উঠবে, যদি তাদেরকে নিষিদ্ধ করা হয় তারাও ইলেকশন করতে পারবে না, পারবে না, কারণ election very much a political activities, ওখানে তো কোনো প্রশ্ন উঠে না, এটা তো বাদ
তাহলে এতগুলো বাদ হলে তখন নির্বাচনে সেটা কি মানে কার্যক্রম স্থগিত হলে তো আমরা বাদই ধরে নিচ্ছি,
বাদ হবে এটা আপনি বলতে পারেন না। দেখেন, না না জাতীয় পার্টি বাদ হবে এটা আপনি এখন বলতে পারেন না, কারণ আপনি দেখেন পরশুদিন বিএনপি ওদের একটা স্থায়ী কমিটির মিটিং হয়েছে, সেই মিটিংয়ে তারা স্পষ্ট বলছে যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে নয়, বলছে তো।
বলতে পারি না। হ্যাঁ,
আচ্ছা, এই কথার উপর আবার আপনি ভরসা করেন না, ভরসা করেন না এই কারণে তারা আগেও বলেছিল বলেছিল আমার রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের পক্ষে না।
আওয়ামী লীগের সময় বলেছিল।
ইয়ে ডক্টর ইউনূস নিজে বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াকে ইন্টারভিউ দিয়ে বলছিল আমার সরকার কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না, বলছিল, কিন্তু নিষিদ্ধ তো করছে। এখন তার কেন করছে, হয়তো প্রয়োজন হয়েছে ওই জন্য করছে, অথবা হয়তো আগের কথাটা তার ঠিক ছিল না, ওটা একটা নাটক ছিল, বলছে সবাইকে ক্যামাফ্লেজ ক্রিয়েট করছে যে আমি করবো না কিন্তু জাস্ট আমি করে দিলাম। এখন ওই রকম ভাবে এখানেও হবে কিনা আমি জানি না, হতেও পারে না হতে পারে, হইলে এক বাস্তবতা, না হইলে আরেক বাস্তবতা। তবে আমি মনে করি যত আপনি যখন আপনি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবেন তখন যে জিনিসটা হয়, ওই আমি চাচ্ছি যে এই নির্বাচনের যে কোনো জায়গায় যদি ধরুন কোনো পলিটিক্যাল পার্টিকে আপনি নিষিদ্ধ করবেন, এটা একটা আইনের মধ্যে থেকে করা উচিত। একটা আইন আছে আমাদের এখানে, নির্বাহী আদেশে করা যায়, বাট নির্বাহী আদেশে যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করাটা, এটা আমার কাছে একটা কালো আইন মনে হয়। আমি মনে করি আদালত আছে, আপনি আদালতে যান, আদালতে উঠবে বিষয়টা, আদালত এটা দুই পক্ষের বক্তব্য আপনি শুনবেন, শোনার পর আদালত নির্ধারণ করবে নিষিদ্ধ করবে কি করবে না। যদি আদালত নির্ধারণ করে ওকে, যদি না করে তাও ওকে, এটা আদালতের ব্যাপার।
অনেক ধন্যবাদ,
কিন্তু একজন ব্যক্তি যখন সিদ্ধান্ত দেয় অথবা কতিপয় ব্যক্তি যখন সিদ্ধান্ত দেয় তখন সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত হয়।
অনেক অনেক ধন্যবাদ।